আতঙ্ক ইতিহাসে সীমান্তে এমন উত্তেজনা ভারত এবং বাংলাদেশের জনগণ আমরা কখনোই দেখিনি কিন্তু গেল ছয় মাসে সীমান্তে বাংলাদেশের বাংলাদেশের জনগণ যেভাবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে রোখে দাঁড়িয়েছে

আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভারত বাংলাদেশ সীমান্তে কাটাতারে বেড়াকে কেন্দ্র করে টানটান টান উত্তেজনা সৃষ্টি হয়েছে এমন তো হবে না এটা যুদ্ধ পরিমাণ গড়িয়ে যাবে এই সকল প্রকার তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি তাহলে রাতারাতি ডক্টর মোহাম্মদ এই কয়েক মাস যাবত নিজের যে বিভিন্ন মানে সেক্টরগুলোতে কারণে যে সমালোচনার মুখে পড়েছেন এগুলো সব কেটে যাবে পাচার হয়ে গেছে ইভেন আওয়ামী লীগ সরকারের সময় খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা ঘটেছিল আমাদের রিজার্ভ চুরি এই রিজার্ভ চুরি তদন্ত প্রতিবেদন এখনো আলোর মুখ দেখে নাই তবে আমরা আশা করি এই সরকারের আমলে রিজার্ভ চুরি তদন্ত প্রতিবেদন আলোর মুখ দেখবে আর অফকোর্স সাথে কারা জড়িত

মাসাল্লাহ কবে নিয়ে আসলো এটা আমরা জানি না তবে তিনি বলছেন যে গতকালকে রাজধানীর একটি হোটেলে ব্র্যান্ডিং বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে এই কথা বলছেন তিনি বলছেন সাইবার হ্যাকিং এর মাধ্যমে বাংলাদেশ ব্যাংক থেকে চুরি হওয়া যায় রিজার্ভের টাকাটা চলে গিয়েছিল সেটা আশি শতাংশ ফিরিয়ে এনেছে সরকার এবং বাকিটা আদায়ে মামলা চলছে মামলা জিতে বাকি অর্থ ফেরানো সম্ভব তিনি বলছেন যে আপনার চট্টগ্রামে একটি প্রতিষ্ঠানে বিদেশে পাচার করেছে প্রায় বিশ বিলিয়ন ডলার পাচার কিন্তু যেসব অর্থ আছে তো থেকে গত পনেরো বছরে সর্বোচ্চ পরিমাণ টাকা পাচার করছে অবশ্যই আওয়ামী বিভিন্ন বর্ণায় তারা পাশাপাশি সরকারের প্রশাসনে থাকা বিভিন্ন আমলারা কামলারা অনেকেই তারা কিন্তু এদেশ থেকে টাকা পাচার করে বিদেশে বাড়ি গাড়ি এসে তারা করছে এখন অনেকের সেকেন্ড হোম এই যে ডিবি ডিভি সেকেন্ড হোম আমরা শুনতাম আমেরিকা এখন তো শুনছি যে তিনি আমেরিকা নাকি আছেন অনেক মন্ত্রী ফিরে এদেশ থেকে টাকা পাচার করছে তো বলছেন যে পাচার কিন্তু সেই সব অর্থ নাকি উদ্ধারের জন্য কাজও চলতেছে বিদেশিরা সহযোগিতা করতেছে ওই টাকাগুলো এদেশ থেকে আবার বাংলাদেশে ফিরে আনবে তবে আসলে কতটুকু পারবে যাতে আশি শতাংশ নিয়ে আসছে রিজার্ভের বাকি জন জনস্ব পারবে তিনি বলছেন পাচার হওয়া অর্থ ফেরাতে মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন মানে এফবিআই এবং অন্য সংস্থাগুলোর সাথে ইউনোস সরকার যোগাযোগ রাখছে এবং কি আলাপও করছে ইভেন ওইসব দেশগুলোতে সরকারের পক্ষ থেকে আইনজীবী নিয়োগ দেওয়া হচ্ছে কথার কথা এখন আমাদের অনেকে ভাবতে পারে আমরা তো আমেরিকা চলে আসছি আমাদের আর কে ধরবে কানাডা চলে আসছি আমাদের আর কে ধরবে কিন্তু সরকার বলছে ওই দেশে আপনি যে দেশে সিটিজেন নিচ্ছেন সেই দেশে আপনাকে ধরার জন্য সরকার বাংলাদেশ সরকার আইনজীবী নিয়োগ করবে আপনার বিরুদ্ধে মামলা করবে যে আপনি এই টাকাগুলো বাংলাদেশ থেকে মানি লন্ডারিং করছেন আর এছাড়াও তিনি আপনার আমাদের রেমিটেন্সের এখানে নানান বক্তব্য দিয়েছেন তারপর এখানে কি বলা হয় যে আমরা যদি দেখি এখানে একটু তথ্য দিয়েছেন যে দেশ থেকে এই মুহূর্তে সুশাসন প্রতিষ্ঠা হওয়ায় টাকা পাচার বন্ধ হয়েছে রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও রেমিটেন্স প্রবাহ সরণকালের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে অবশ্যই এখন টাকা পয়সা পাড়াচ্ছে তবে আমরা মনে করি এটা যদি সরকার আদৌ করতে পারে এখন আশি শতাংশ কবে আসলো কিভাবে আনলো এগুলো সম্পর্কে আমি জানি না আমার হয়তো নিউজে চোখ পড়ে নাই নাকি আসলে আমরা নিউজই পাই নেই দুইটার একটা হয়েছে যদি আমার নিউজে চোখ না পড়ে থাকে কোনো সমস্যা নেই তবে জাতির সামনে প্রকাশ করা উচিত ওই রিজার্ভ চুরির আশিশো আশি শতাংশ টাকা কবে কত তারিখে আমরা পাইলাম এটা আওয়ামী সরকারের সময় আসলো নাকি ডক্টর ইউনুস এর সরকারি টাকাটা রিটার্ন আনলো এই মামলাগুলো কি ওই সরকারের চলমান মামলা নাকি এই সরকারের চলমান মামলা এগুলো কিন্তু একটা ইস্যু আছে সো আমরা চাই বিষয়গুলো পরিষ্কারভাবে জাতির সামনে আসুক ইউনুস সরকার যেটা ভালো কাজ করতেছে সেটার প্রশংসা অবশ্যই করতে হবে আর যেখানে উপদেষ্টাদের অদক্ষতা আছে সেটারও সমালোচনা করতে হবে কারণ ক্ষমতাকে প্রশ্ন করাই আমাদের কাজ দুটো সুসংবাদ আপনাদেরকে বলবো দুটো সুসংবাদ আপনারা জানাবেন এই সুসংবাদ দুটো কেমন লাগলো একটা সুসংবাদ হলো সুইডেন দূতাবাসে সেনজেন ভিসার আবেদন অ্যাপয়েন্টমেন্ট এই কাজটা আগে ভারত থেকে করতে হতো আমাদের বাংলাদেশিদেরকে ভারতে গিয়ে অপেক্ষা করতে হতো এবং সেখান থেকে অ্যাপ্রুভ হতো ডক্টর ইউনুস সরকার স্যারের সরকারের সফলতার মধ্যে এটা অন্যতম সফলতা যে এটা আর ভারতে যেতে হবে না যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানিতে একচল্লিশ দশমিক ছয় শতাংশ প্রবৃদ্ধি বাংলাদেশের ঠিক আছে এটা আমরা একটু দেখবেন জুম বাংলায় এই নিউজটা এসেছে যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানিতে একচল্লিশ দশমিক ছয় শতাংশ বৃদ্ধি বাংলাদেশে আমরা দেখি দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে যুক্তরাষ্ট্রের পোশাক রপ্তানি আগের বছরের একই সময়ের চেয়ে বেড়েছে মানে এটা আগের বছরের একই সময়ের চেয়ে বেশি বেড়েছে বিষয়টা এরকম না যে আগে দুই মাসের তুলনায় বেড়েছে দুই মাস আগে তো অস্থিরতা ছিল বিষয় হলো দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে বাংলাদেশের যুক্তরাষ্ট্র পোশাক রপ্তানি আগের বছরের একই সময়ের চেয়ে বেড়েছে এই সময়ের মধ্যে পোশাক রপ্তানিতে একচল্লিশ দশমিক ছয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে আমরা যেই কোন বর্ধমান উন্নয়নের গল্প শুনছিলাম বেসিক্যালি এটা ছিল না দু হাজার চব্বিশে সাত জানুয়ারি যে নির্বাচন ওই নির্বাচনের আগেই পোশাক খাতে ধস নামে ব্যাপক ধস নামে বাংলাদেশের রাজনৈতিক মানে অবনমনের ফলে হ্যাঁ সেটা গত বছরের নভেম্বরের চেয়ে মানে দুই হাজার তেইশের নভেম্বরের চেয়ে দুই হাজার চব্বিশের নভেম্বর ডিসেম্বর একচল্লিশ দশমিক ছয় শতাংশ প্রবৃদ্ধি ঠিক আছে সুতরাং আমরা যে অস্থির দেখেছিলাম সেখান থেকে কিন্তু এটা বেশ রিকভার করে অনেকখানে অনেকখানে অনেকখানি ভালো করেছে ভারতীয় ষড়যন্ত্র আমাদের গার্মেন্টস অস্থিরতা অনেকগুলো বিষয় রয়েছে তো ন্যায় বিচার এবং সুশাসনের দিকে যদি বাংলাদেশ যায় গণতন্ত্রের দিকে যদি বাংলাদেশ ধাবিত হয় তাহলে এই প্রোগ্রেসটা আরও গুণ বাড়বে অনেক গুণ বাড়বে প্রথম যে জিনিসটা দরকার মাথা উঁচু করে দাঁড়ানো

এবং আজহারি যাতে সুষ্ঠুভাবে ওয়াজ করতে না পারেন এই চেষ্টা করা হয় এটি আমার না এটি যারা আয়োজক বা যারা দর্শক তাদেরই বক্তব্য যেহেতু মিজানুর রহমান আজহারের সাথে আমি যশোরের আদিন সাকিনা মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গনের ওয়াজ মাহফুলে উপস্থিত ছিলাম তার স্টেজে আমি উপস্থিত ছিলাম একদম কাছ থেকে আমি পুরো ওয়াজ শুনেছি পুরো ব্যবস্থাপনা দেখেছি এবং তার সাথে থেকেছি তার সাথে দীর্ঘ সময় আলাদা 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 চাহিদা হয়েছে সব বিষয়ে আমরা কথা বলেছি একদম ঘনিষ্ঠভাবে তার থেকে অনেক কিছু জেনেছি আজহারি এই সময় সবচেয়ে বুদ্ধিমান প্রজ্ঞা একজন বক্তা তিনি জেচি খুব বেশি কথা বলেন না পর করেন না কাউকে নিয়ে সমালোচনা করেন আমি যখন তাকে প্রশ্ন করলাম যে এই হট্টগোলগুলো কারা করছে বা কেন করছে তিনি উত্তর দেননি তখন আমি তাকে বললাম যে এটা কি পরিকল্পিত হতে পারে তিনি হেসে দিলেন তার হাসার উত্তরই বুঝলাম যে তিনি হয়তো এমন কিছু ইঙ্গিত করছেন দেখেন সিলেটে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে প্রবাস থেকে কিছু অ্যাক্টিভিস্ট তারা প্রচার করছেন যে পঞ্চাশ হাজার চল্লিশ হাজারের মতো মানুষ এটা নাকি আজারে মিথ্যাচার করছে পাঁচ লক্ষ মানুষ ছয় লক্ষ মানুষ দশ লক্ষ এরকম আমার আবার প্রশ্নগুলো একদিন সেকিনা মেডিকেল কলেজ হাসপাতালে সে মঞ্চে আমি ছিলাম কোনো প্রবাসী বা দূর থেকে কেউ দেখেনি দেখেছি আমরা যারা মাঠে উপস্থিত এবং সেখানে কত মানুষ হয়েছে কম বেশি আমাদের একটা ধারণা তৈরি হয়েছে আমরা সিলেটে যারা ছিলেন তারাও বলছেন যে এখানে কয়েক লক্ষ মানুষ উপস্থিত ছিল কিন্তু যারা তাকে নিয়ে সমালোচনা করছেন তারা বলছেন কি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মানুষ ছিলেন তারা কিন্তু দূরে বসে আছে কেউ লন্ডনে কেউ আমেরিকা কেউ অন্যান্য দেশে বসে আছে তার মানে আমি বুঝতেছি যে তারা আজেরিকে খাত করার জন্য এই বিতর্কগুলো সৃষ্টি করেছে নাম্বার টু বাংলাদেশের এত এত বক্তা এত বক্তব্য এত দুইবার বলেন কোনদিন কাউকে নিয়ে আলোচনা নিজাম রহমান আজহানি যখন কোনো একটা বক্তব্য দিতে গিয়ে কোনো ইশারা শব্দ ব্যবহার করে এটা আর কিন্তু স্মৃতি ইশানা এরকম অনেক ব্যাপার থাকে তো ইঙ্গিত পূর্ণ কোনো শব্দ ব্যবহার করেন কোনো অলঙ্কার শব্দ ব্যবহার করেন এটা নিয়ে আমাদের অনেক আলেমের বিতর্ক সৃষ্টি করে কারণটা কি যে আজহানির জনপ্রিয়তা আলেম সমাজের মধ্যে একটা ইংসার জলে পরিমণ কারণ কি কারণটা কি প্রত্যেকে চাই নিজেকে শ্রেষ্ঠ মানা আমাদের দায়ীরা তারা যদি কোরআন এবং হাদিসের বক্তব্য রাখেন এবং আল্লাহর উদ্দেশ্য হাসিনের উদ্দেশ্যে কাজ করে বা আল্লাহর বিদর্গীয় সমাজে প্রতিষ্ঠিত বা প্রতিষ্ঠার জন্য কাজ করে তাদের মধ্যে হিংসাগুলো একেবারে উচিত না কিন্তু আমাদের আলোদের মধ্যে হিংসা আছে গত পাঁচ বছর আজহারি বাংলাদেশে পারেনি তাকে ওপারের একটি দেশ এবং বাংলাদেশের সরকার দেশ ছাড়া করেছে এটা নিয়ে অনেকে সমালোচনা করছেন যে আজহারি যদি এত সাহসিক কেন তিনি দেশ ছেড়েছে এই বাংলাদেশ থেকে কিন্তু অনেকে দেশ ছেড়েছে পনেরো আঠারো বছর অনেকের দেশে ফেরে মেনি এই যে বিতর্কগুলো তৈরি হয় তখন হয় কি ওই দিকে আবার বিতর্কটা ছড়িয়ে যায় এটা পরিকল্পিত বিতর্ক কিন্তু শেষ পর্যন্ত ক্ষতি হয় আমাদের নিজেদের তো আজহারিকে নিয়ে এত আলোচনার সমালোচনার কারণ থাকে আজহারি যে বক্তব্যটা গিয়েছিলেন এক দল খেয়েছে এত বছর আরেকটা দল খাওয়ার জন্য রেডি হচ্ছে এবং গতকালকে সিলেট আজহারি এটা ব্যাখ্যা দিলেন তিনি বললেন আমি তো কোনো দলের কথা বলি পুরাণের দায়ী হিসেবে এবং বাংলাদেশের নাগরিক হিসেবে আমার অধিকার আছে এই রাষ্ট্র নিয়ে কথা বলার কিন্তু একদল বলে দিলেন তিনি ধর্মীয় ব্যক্তি তিনি কেন রাজনীতির কথা বললেন মানে এই লোকগুলোর কথা শুনে মাঝে মাঝে হাসিও পায় কান্ন পায় আমার রাষ্ট্র ছিলেন সবচেয়ে বড় রাজনীতি তিনি শুধু ধর্ম প্রচারক ছিলেন না তিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন তিনি গোয়েন্দা ব্যবস্থা চালু করেছিলেন তিনি কূটনীতি আমরা যেটাকে বলি পররাষ্ট্রনীতি তিনি তৈরি করেছিলেন এত রাষ্ট্র প্রতিষ্ঠা যত দিক থেকে সবগুলো আমরা রাসুল কিন্তু আমাদের এই লোকগুলো যারা এখন ওরা শুদ্ধ করে করতে পারেনি যারা সন্ধ্যার পর ক্লাবে গিয়ে এখন মত পান করেন যারা পাঁচ সত্য নামাজ দূরে থাকে ঈদের নামাজ সঠিকভাবে করতে পারেন না সেই সব ব্যক্তিরা এসে এখন আমাদের ধর্মগুরুদের বা স্কলারদের আমাদেরকে তাদেরকে ইসলাম শেখাচ্ছে মানে বাংলাদেশে একটা মুসলিম রাষ্ট্র আমরা এটা বলি কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে হিনমন্নতা বা আমাদের শিক্ষার যে অভাব এটা রণ্ডে পৌঁছা যায় কিরকম যে লোক নিজে কোরআনটা ঠিক মতো করতে পারে না শুদ্ধ করে যে লোক জীবনে পূর্ণাণ্ড কোরআনটা একবার অর্থ সরেনি সেই লোক বলছেন কেন ধর্মীয় বক্তারা রাজনীতি নিয়ে কথা বলবে রাজনীতির কথা তো আমার রসুল বলে গেছে বাবা রাজনীতি তো আমার কোরআনের প্রতিটি পাতায় পাতা ছড়িয়ে আছে আমাদের ধর্মগুরুরা ইসলামিক স্কলাররা রাজনীতির কথা বলেন কোন রাজনীতির কথা যে রাজনীতির মাধ্যমে আল্লাহর রাসুলের বিধানসমূহ সমাজে প্রতিষ্ঠিত হবে যে বিধান আমার আল্লাহ রচনকে দিয়ে গেছে কোরআনের মাধ্যমে আর তথাকথিত রাজনীতির বিষয়টি হল তারা মানুষ মতবাদী শিক্ষাকে দিক্ষাকে সমাজে প্রতিষ্ঠিত করতে চায় দুটো পার্থক্যালি এরাও জানেন যে বস্তি হল সবচেয়ে বড় রাজনীতির জায়গা আর সেই রাজনীতিটা কি সমাজে খেলাপত প্রতিষ্ঠা আল্লাহ রায়ন স্বপ্ন তারা আসলে বুঝে শুনে উনি একদল বুঝে শুনে বিতর্ক ছড়িয়ে দেন কারণ ওই বুঝে শুনে লোকগুলো চান যে মূল খোলা তাদের পাকা ফাঁদে পাত তারা মূলত চাইছেন এই ব্যক্তিদের বিদ্যুৎ যেহেতু আমাদের দেশে

একবার নিজেকে আইনে দেখুন আপনি নিজেকে মুসলমান দাবি করার ক্ষমতা রাখেন কিনা মুসলমান দাবির অর্থ এই না অসমাক্ত নামাজের মাধ্যমেই শেষ মুসলমানদের অনেকগুলো দায়িত্ব থাকে একজন মুসলমানকে পৃথিবীতে পাঠানো হয়েছে আল্লাহর আইনকে এবং স্বপ্ন শাসনকে প্রতিষ্ঠা করার জন্য আপনারা যারা চালাবাদের প্রতিষ্ঠিত করতে চান আপনারা যারা ইউটিউডকে আবারও সমাজের নেতৃত্বে আনতে চান আপনাদের গার্জনবে আজহারিদের বক্তব্য আজহারি এই দেশের সম্পদ আজহারি জামাতের প্রোডাক্ট নয় বিএনপির প্রোডাক্ট নয় আওয়ামী লীগের প্রোডাক্ট নয়

এটা নিয়ে অনেকটা বেশ ভাবে তারা সংবাদ প্রচার করছে আনন্দবাজার পত্রিকার শিরোনামটা এমন অনাবশ্যক ভারতীয় মৌসুম ভবনের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েও আসছে না ইউনুসের বাংলাদেশ দেখেন কথায় কথায় তারা শুধু ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে আসছে খোঁচা মারছে এবং যত অনিষ্টের মূল হচ্ছে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস সেটা তারা বোঝানোর চেষ্টা করছে ঘটনাটা কি ভারতীয় আবহাওয়া দপ্তর মৌসুম ভবনের একশো পঞ্চাশ বছর উপলক্ষে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে তাতে আমন্ত্রণ জানানো হয়েছিল বাংলাদেশকে কিন্তু তাতে তারা আসছেন না ভারতের ভবনের একশো পঞ্চাশ বছর পূর্বীগুলোকে অনুষ্ঠানে অন্যান্য পশ্চিম দেশের সঙ্গে ডাকা হয়েছিল বাংলাদেশ মানে প্রতিবেশী অন্যান্য দেশকে ডাকা হয়েছিল সেই সঙ্গে বাংলাদেশকে কিন্তু মোহাম্মদ ইউনসের নেতৃত্বাধীন বাংলাদেশের কেউ সেই অনুষ্ঠানে আসছেন না সংবাদ সংস্থা পিটিআই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের আবহাওয়া দপ্তরের কর্তা জানিয়েছেন তাদের তরফে কোনো প্রতিনিধি ভারতের আমন্ত্রণ রক্ষা করতে যেতে পারছেন না এই বিদেশ ভ্রমণকে অনাবশ্যক বলে মন্তব্য করেছেন তিনি হ্যাঁ এখানে তো একটা মানে চিঠি আছে যে খুব প্রয়োজন না হলে বাংলাদেশের কেউ কোনো কোনো কর্মকর্তা বৈদেশিক মুদ্রা খরচ করে বিদেশে যাবেন না তো এখানে এমন তো কোনো গুরুত্বপূর্ণ জিনিস না যে এমন বৈঠক দিন যেতেই হবে আগে যেমন একেবারে কুত্তার মতন ছুটে যেত সেই দিন আছে মানে তাদের আসলে বিষয়টা হচ্ছে যে তারা বারবার ওই শেখ হাসিনা আমলটা এটা বুঝতেই পারছে মানে ওদেরকে যেমন লুত্তার মতন তারা ওই ইয়ে খুব ছিটে তারা দৌড়াই যেত লেলিকুত্তার মতন তো ওই রকম কোনটা বিবেচনা করছে এখন যে আগে যদি তারা যেতে থাকে তাহলে এখন তারা যাবে না কেন এমন কি হ্যাডম হয়েছে তাদের এইটা তাদের সহ্য হচ্ছে না এই কারণেই খুব ক্ষুদ্র জিনিস এটাকে তারা

প্রতিষ্ঠা পাতে গেছে আপনার সবচেয়ে দামি ফ্ল্যাগ তার ভাগ্নির নামে যে আবার ইংল্যান্ডের এমপি এখন ইংল্যান্ডেই আপনার পত্র পত্রিকায় বেরিয়ে আসছে এবং তাকে তার যে দায়িত্ব একজন মন্ত্রী হিসাবে সেটা করতে নিষেধ করে দিয়েছে সেখানকার সরকার পার্লামেন্টে বলেছে যে বিধির বাইরে যেতে পারবে তাকে দিয়েছে তার ছোট মন্ত্রী কে শেখ হাসিনার ঘনিষ্ঠ আর ব্যবসায়ী এবং কোন কোম্পানি কোথা থেকে কি দিয়েছে এই কারণেই করে রাখতে হবে কারণ তার এই অপরাধ গুলো তার অন্যায় তার মহাদুর্নীতি গুলো যেন কেউ কথা না বলতে পারে এই কন্ঠরোধ করার জন্য বেগম খালেদা জিয়াকে বন্দি করে রাখা হয়েছিল এটা তো আজকে সুস্পষ্ট আজকে সাইমা বাজেট পুতুল শেখ হাসিনার বে একর সরি সাইফ কাঠা জমি পূর্বাচলে শুধুমাত্র শেখ হাসিনা এবং তার পরিবারের নামে ষাট কাঠা জমি তার মধ্যে দশ কাটা হচ্ছে সাইমাবাদের পুকুর মানে বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো সম্পত্তি যেটা ভালো মনে করেছে শেখ হাসিনার পছন্দ হয়েছে সেটাকেই সে আত্মসাত করেছে একটা কি বলে যে নামমাত্র একটা আইনি কাঠামো মধ্যে আইনি কাঠামোটা কি শেখ হাসিনা তৈরি করা শেখ হাসিনা চাইলে আপনার রাজু বলেন আর অন্য কেউ বলেন তারা কি আর তাদের ঘাড়ে কি দুইটা মাথা আছে তারা না করতে পারবে শেখ হাসিনার সুতা ভবন আছে শেখ হাসিনার গোপালগঞ্জে বাড়ি আছে তারপরেও সাহেব কাঠা তার এবং তার পরিবারের শেখ রেহেনা শেখ রেহেনা ছেলে শেখ হাসিনা শেখ সম্পদের পথ এটা আমার কথা নয় একটা তথ্য প্রমাণ সহ গণমাধ্যমে প্রকাশ করে আশি হাজার কোটি টাকা শেখ হাসিনা এবং তার পরিবারের নামে বাংলাদেশ থেকে পাচার হয়েছে আশি হাজার কোটি টাকা এবং সেটার নামও দিয়েছে রূপপুর আওয়ামী প্রকল্প এবং অন্যান্য মেগা প্রজেক্ট থেকে শুধু আরও তো আওয়ামী লীগের নানা এটা নেতা আছে সালমান এফ তারপরে আবিদুর হক যারা লুটপাটেন সঙ্গী শেখ হাসিনা তাদেরটা বাদ দিলাম শুধু শেখ হাসিনা সাইবাবাদের পুতুল সজীবাদের জয় এবং শেখ রেহেনা শেখ রেহেনার ছেলে ববি এদের সহ আরো দুই একজনের নামে আশি হাজার কোটি টাকা পাচার তো শেখ তার এই অন্যায় তার এই অবৈধ লুটপাট গোটা বাংলাদেশের সম্পদকে নিজের আচরণের মধ্যে বেঁধে রেখে তিনি দুঃশাসন কায়েম করেছিলেন আর এই দুঃশাসন কায়েম করতে গেলে আপনার বিরোধী পার্থকে স্তব্ধ করতে হবে বিরোধী পার্থের প্রধান নেত্রীকে কারাগারে রাখতে হবে যেভাবে সাদ্দামরা করেছেন যেভাবে আরো অন্যান্য ফ্যাসিস্টরা করেছেন ঠিক একই কায়দায় একই কাতারে শেখ হাসিনা তাই করেছেন বন্ধুরা আমার আজকে বিষয়গুলি এইভাবেই রক্তের ভিতর থেকে বা ঘরের ভিতর থেকে ব্যাগের ভিতর থেকে কত যে বিড়াল বেরোচ্ছে সাদা বিড়াল কালো বিড়াল লাল বিড়াল একটার পর একটা বিড়াল বেরিয়ে আসছে যেটা আসল রং এখন আমরা দেখতে পাচ্ছি আমি তত্ত্বাবধায়ক সরকারের আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভারত বাংলাদেশ এই পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ সবাই সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ